আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এই ম্যাথটি যে ম্যাথটা তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট বোর্ডে, তোমাদের সামনে এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা math, অধ্যায় নয় থেকে এসএসসি ত্রিকোণমিতির অধ্যায় নয় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা math নিয়ে আমি সামনে হাজির হয়েছি। তোমরা অবশ্যই ভিডিওটি পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুভাবে দেখবে, কারণ এই ম্যাথটা যদি তোমরা হাতছাড়া করে ফেলো তাহলে দেখবে যে একটা সৃজনশীল তোমাদের তোমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে। সো কাইন্ডলি মনোযোগ সহকারে একটু ম্যাথটা দেখতে হবে। পি সমান sec A plus tan A, Q সমান sec A minus tan A। তো আমাদের ক নাম্বার বলছে সি সমান থার্টি ডিগ্রি হলে প্রমাণ করো যে cos two C equal two cos square C minus one। এটা একদম ইজি একটা math, মান জানা থাকলে এই যে সি সমান তিরিশ ডিগ্রি হলে আমরা এই জায়গায় cos two C এবং এই মানে এই যে সি এর জায়গায় বসাই দিব, যদি মানটা জানা থাকে তাহলে আমরা আমাদের করতে একদম সুবিধা হবে। তো আমরা প্রথমত ক নাম্বারটা solution করতেছি। যেহেতু সি সমান ত্রিশ থার্টি ডিগ্রি দেওয়া আছে, দেওয়া আছে লিখবা, আমি বাম পক্ষ লিখে কাজ শুরু করব। এই যে cos two C এটা বাম পক্ষে লিখবা, তোমরা বাম পক্ষ দিয়ে cos two C লিখবা, তারপরে টু টু রেখে দিবে, ইন্টু সি এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি বসাই দিবা। cos তিরিশ আর টু গুণ করলে cos sixty degree, আর cos sixty ডিগ্রির মান অবশ্যই আমাদের জানা থাকতে হবে, যাদের জানা নাই অবশ্যই একটু কাইন্ডলি মুখস্থ করে নিবে cos ষাট ডিগ্রির মানটা, সরি cos ষাট ডিগ্রি, তিরিশ দুগুণে ষাট, cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। ঠিক তদ্রূপ আমাদেরকে এই মানটাও হাফ আনতে হবে। আমরা একটু করে দেখি, ডান পক্ষ তোমরা ডান পক্ষ দিবে, আমি just cos square two cos square C minus one মানটা বসাই দিব আমরা। টু cos square যেহেতু মান বসাই দিব, এই সি এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, এর উপর হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস ওয়ান হবে। cos thirty ডিগ্রির মান, cos ষাট ডিগ্রির মান যেহেতু হাফ, মনে রাখবে একটু, এটা কোনো মান চেঞ্জ হয় না। সো cos তিরিশ ডিগ্রির মান হবে root three by two whole square minus one. এরপরে আমরা একটু এই স্কোয়ারটা কাজ করব, দুই দুগুণে চার হবে, স্কোয়ার রুটে চলে যাবে, তো টু ইন্টু দুই দুগুণে চার হলে আমি চার লিখবো, স্কোয়ার রুটে চলে গেলে থ্রি থাকবে, মাইনাস ওয়ান থাকবে। আমি যদি কাটাকাটি করি তাহলে আমাদের থাকবে দুই দুগুণে চার, থ্রি বাই টু। তো আমি যদি এখানে টু লসাগু নিই, টু লসাগু যদি নিই তো তিন থাকবে, এখানে উপরে তিন থাকবে, এই মাইনাস দুইকে দুই ভাগ করলে এক হবে, একটা বসে যাবে, তো তিন থেকে তিন থেকে সরি দুই কে দুই হবে, এটা দুই কে দুই, দুই কে দুই হবে, লসাগু দুই নিলে দুই কে দুই হবে। তো তিন থেকে দুই চলে গেলে আমরা পাচ্ছি কত? হাফ। তিন থেকে দুই গেলে ওয়ান, that means আমরা হাফ পাচ্ছি, এ হাফ এ হাফ আমাদের ইকুয়াল চলে আসছে। তো প্রথমত তোমরা সি সমান থার্টি ডিগ্রি দেওয়া আছে লিখবা, তারপরে এটা বাম পক্ষ দিবে, এটা ডান পক্ষ দিবে, তো এভাবে করে অঙ্কটা মিলে দিবে। তো আমাদের ক নাম্বার আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এরপরে খ নাম্বারে যাবো। আমি একটু মুছে দিচ্ছি, তোমরা কাইন্ডলি একটু খাতায় লিখে নিতে হবে তোমাদেরকে। আমরা এরপরে খ নাম্বারটা সলিউশন করবো। বলছে প্রমাণ করো যে পি স্কোয়ার সমান সি। এই যে এ পি এর উপর স্কোয়ার দিলে, এটার উপর স্কোয়ার দিলে এই মানটা চলে আসবে। একদম ইজি একটা math, আমরা একটু দেখি সলিউশন করে। তো যেহেতু পি স্কোয়ার সমান বলছে, পি এর মান যেহেতু এটা, তাহলে পি স্কোয়ার সমান হবে, বাম পক্ষ দিয়ে করলে হবে, এটা বাম পক্ষ এটা ডান পক্ষ হবে। দেওয়া আছে লিখবা তোমরা পি সমান সেক এ প্লাস টেন অবশ্যই লিখবা। আমি জাস্ট বাম পক্ষ দিয়ে পি স্কোয়ার দিয়ে কাজ করব। তাহলে পি স্কোয়ার সমান পি এর মান হচ্ছে সেক এ প্লাস টেন এ, এর উপর হোল স্কোয়ার হবে, দিলাম। আমাদেরকে এই মানটা আনতে হবে, এই সি এর মানটা আনতে হবে। এখন কাজ করি আমরা একটু, কারণ আমরা জানি সেকে সবাই জানো, কারণ তোমরা যারা পরীক্ষা দিবে এই মানগুলোর যে এর সূত্রটা তোমরা সবাই জানবে, আমি বিলিভ করি এটা। সেকে সমান হচ্ছে ওয়ান বাই কস এ, কারণ এটা সেকে সমান ওয়ান বাই কস এ, এটা তোমাকে মনে রাখতেই হবে। প্লাস টেন এ সমান হচ্ছে sine by cos, sine A by cos A, এর উপর হোল স্কোয়ার দিব। কস এবং কস যদি আমি লসাগু নিই ওয়ান প্লাস সাইন এ থেকে যাবে, কারণ কস আর কস কাটাকাটি করলে ওয়ান থাকবে, ওয়ান এটা বসে যাবে, কস আর কস কাটাকাটি করলে ওয়ান থাকবে, সাইন এ থেকে যাবে, তাহলে ওয়ান প্লাস সাইন এ এর উপর হোল স্কোয়ার দিব। That means one plus সাইনের উপর হোল স্কোয়ার আবার কসের উপর স্কোয়ার, আলাদা করে দিব স্কোয়ারটা, one plus sine A whole square আর কসের উপর স্কোয়ার। আচ্ছা, এখন কস স্কোয়ারের সূত্র আমাদের অনেকের জানা নাই, কাইন্ডলি একটু মাথায় রাখবা। কস স্কোয়ারের সূত্র হচ্ছে one minus sine square, sine square plus cos square equal to যদি ওয়ান হয়, সে সেইখান থেকে আমরা কস স্কোয়ারের সূত্র পাই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। আচ্ছা, আমি একটু এদিকে গেলাম, ওয়ান প্লাস সাইনে কয়টা? দুইটা। One plus sine A into one plus sine A.
আচ্ছা, তারপরে cos square সূত্র আমরা জানি one square minus sine square. এখন আমাদের করতে হবে ওয়ান প্লাস সাইন এ, এখানে এখানে আমরা a square minus b square সূত্র করতে পারি, সেই হিসাবে a plus b into a minus b নিচে one plus sine A one minus sine A, আর এখানে হবে ওয়ান প্লাস সাইন এ, এখানে হবে ওয়ান প্লাস সাইন এ, আমি উপরেরটা লিখে দিলাম। এখন আমাদেরকে এই যে ওয়ান প্লাস সাইন এ এবং ওয়ান প্লাস সাইন আমরা কেটে দিব, এখানে থাকবে one plus sine A one minus sine A। এটা এখন আমাদেরকে যেহেতু বলছে cosec A plus one cosec A minus one C এর মানটা বের, তাহলে আমাদের cosec A plus one cosec A minus one আনতে হবে। সেই হিসাবে আমাদের করতে হবে কি, ওয়ান প্লাস সাইনের মান হচ্ছে ওয়ান বাই কোসেক এ, আবার একইভাবে ওয়ান মাইনাস এই সাইনের সূত্র হচ্ছে ওয়ান বাই কোসেক এ। প্রিয় শিক্ষার্থীগণ, math টা খুবই ইজি, তো আমি আমার এখানে হোয়াইট বোর্ডটা একটু ছোটো, সেই হিসাবে সংকলন হবে না, আমি এটা আমাকে মুছে দিতে হবে, তোমরা কাইন্ডলি একটু তুলে নিবে। আশা করি এই math গুলা খুবই কমন এবং বিভিন্ন সমাধান যেগুলা পরীক্ষার জন্য সবসময় কমন সাজেশন থেকে আমরা এই math গুলো নিই, সেই হিসাবে এই math গুলো খুবই কমন। আমরা প্রতিনিয়ত একটা দুইটা করে math সৃজনশীল দিচ্ছি। তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ পরবর্তী যে math গুলো দিব, পরবর্তী যে সাজেশনগুলো দিব, সেগুলো যদি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আমি একটু মুছে দিচ্ছি। আমি কোসেকে লসাগু নিব, কোসেকে এখানে লসাগু নিব একইভাবে। আমাদের আনসার প্রায় চলে আসছে। আমি যদি কোসেকে লসাগু নিই তাহলে কোসেকে ওয়ানের সাথে গুণ করলে কোসেকে হবে প্লাস ওয়ানটা বসে যাবে। ঠিক তদ্রূপ আমি যদি এখানে কোসেকে লসাগু নিই কোসেকে মাইনাস ওয়ান হবে। এখন এই কোসেকে এই কোসেকে যদি কাটাকাটি যাবে, যদি আমি এই ভাগটাকে গুণ দিই, এই ভাগটাকে যদি আমি গুণ দিই তাহলে কোসেকে উপরে চলে যাবে, কোসেকে মাইনাস ওয়ানটা নিচে চলে আসবে, কোসেক কোসেক কাটাকাটি যাবে। তাহলে আমি এই লাইনটা লিখতেছি না, জাস্ট এই যে কোসেকে প্লাস ওয়ান আর এই যে কোসেকে মাইনাস ওয়ানটা লিখে দিচ্ছি আমি। কলমে ধরতেছে না।
Cosec A plus one cosec A minus one, cosec A plus one cosec A minus one মান সি সমান আমি সিটা লিখে দিতে পারি। তাহলে আমাদের আনসার চলে আসছে এই যে ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ম্যাথগুলো করবে একটু ভালোভাবে বুঝবে স্যার কি বলতেছে, কারণ খুবই গুরুত্বপূর্ণ math. যদি একটা math করে যদি একটা ম্যাথই কমন পাই তো এই ম্যাথটা কেন করব না, এই জন্য একটু মনোযোগ সহকারে ম্যাথগুলো দেখতে হবে। এরপর আমরা যাচ্ছি গ নাম্বার অঙ্কের মধ্যে। গ নাম্বার অঙ্কটা কিন্তু আরো কমন, এই যে পি বাই কিউ সমান two plus root three two minus root three হলে এর মান কত। তো যারা মেধাবী এবং জ্ঞানী স্টুডেন্ট তারা কিন্তু যে ম্যাথটা এখানে প্রকাশ করা হচ্ছে এই ম্যাথটা যারা দেখেছে বা দেখছে তো তারা বুঝতে পারবে ম্যাথটা কতটুকু কমন, এবং বিভিন্ন টিচাররা এই ম্যাথটাকে কমন সাজেশন দিবে। একটু মুছে দিচ্ছি, আমরা গ নাম্বার করব। গ নাম্বার ম্যাথে আমি একসাথে করব পি বাই কিউ। তোমরা প্রথমত অবশ্যই আমি একটু আমার এখানে যেহেতু জায়গা সংকলন হয়েছে সেগুলো সেহেতু আমি দেওয়া আছে লিখতেছি না, একটু স্কিপ করতেছি দেওয়া আছেটা। তো পি সমান sec A plus tan A, Q সমান sec A minus tan, আমি একেবারে বসাই দিব এখানে, এখানে বসাই দিব sec A, P সমান sec A, sec A plus tan A, Q সমান sec A minus tan A সমান সমান এখানে আছে এই যে পি এর মান, এটা তোমরা অবশ্যই লিখবা সুতরাং দিয়ে পি এর মান বসাইছে কিউ এর মান বসাইছে, দেখে দেখে ওইখান থেকে দেখে দেখে বসাইছে টু প্লাস রুট থ্রি আর এটা হবে টু মাইনাস রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীগণ, এখন এই অঙ্কটা এই ধরনের যদি অঙ্ক দেখো এর মান যদি বের করতে বলে, এটা যোজন বিয়োজন ছাড়া আর কোনো উপায় আমাদের নেই, আমাদেরকে যোজন বিয়োজন করে ফেলতে হবে। সূত্র করলেও তারপরে যোজন বিয়োজন করতে হবে, সেই হিসাবে যোজন বিয়োজন করে যদি ফেলি তাহলে আমাদের জন্য অঙ্কটা সহজ হবে। তো বা দিলাম। তো যোজন বিয়োজন করলে সবাই জানো যোজন মানে হচ্ছে এটা যোগ এটা, বিয়োজন মানে হচ্ছে এই উপরের মানটা নিচের মানটা। আমি একদম সহজ করে দিচ্ছি জিনিসটা। sec A plus tan A মানে এই মানটার সাথে এই মানটা যোগ করে দিবা, তাহলে তার মানে এটা যোজন। ওকে, এই মানটার সাথে এই মানটা যোগ করে দিলে যোজন, আবার এই মানটা থেকে এই মানটা বিয়োগ করে দিলে এটা বিয়োজন। তো উপরটা লিখে দাও দেখে দেখে, মাইনাস এটা লিখে দাও, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে। ঠিক তদ্রূপ এখানেও আমাদেরকে two plus root three plus two minus root three যোজন, এটাকে বলে যোজন। আর যদি বিয়োজন হয় two plus root three minus two plus root three, কারণ এইটা আর এটা যোগ করলাম উপরে, আবার এইটা থেকে এটা বিয়োগ করলাম, এইটা থেকে এটা বিয়োগ করলাম, বিয়োগ করলে নিচের চিহ্নটা পরিবর্তন হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। তারপর আমরা একটু দেখব কাটাকাটি আছে আমাদের টেনে এবং টেনে প্লাস টেনে মাইনাস টেনে চলে যাবে, সেকে আর সেকে আমি যদি কাজ করি সেটা হবে টু সেকে, কারণ সেকে দুইটা। আবার এখানে সেকে এবং সেকে চলে যাবে, টেনে আর টেনে যোগ করলে টু টেনে আসছে আমাদের একটা মান। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই রুট থ্রি এবং রুট থ্রি চলে যাবে, এদিকে টু এবং টু চলে যাবে প্লাস মাইনাসে, টু আর টু যোগ করলে ফোর হবে, টু রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে আমাদের টু রুট থ্রি আসবে, এভাবে করে। প্রিয় শিক্ষার্থীগণ, আমি একটু মুছে দিব কারণ আমার এখানে একটু জায়গা সংকলন মানে জায়গাটা একটু ছোট, সেই হিসাবে একটু মুছে দিচ্ছি। উপর থেকে তোমরা অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে অথবা পরবর্তীতে তোমরা দেখতে পারবে, স্ক্রিনশট দিয়ে রাখলে পরবর্তী দেখা যাবে। এরপরে এই টু এখানে এই টু এবং এই টু চলে যাবে, এখানে two R four two by root three থাকবে। তো সেকে এবং টেনের আমরা সূত্র করব। সেকের সূত্র হচ্ছে one by one by cos A, আর টেনের সূত্র হচ্ছে sine by cos A, sine A by cos A. তাহলে আমাদের এখানে আছে টু বাই রুট থ্রি আছে এই জায়গায়। তো এখন এই জায়গায় আমরা একটু কাজ করব, ওয়ান বাই কজ এ যদি গুণ দিই, এই কজ এটা বাঘটা গুণ দিলে উল্টে যাবে, কারণ চার লাইনের math থাকলে বাঘটা গুণ দিয়ে উল্টে দিতে হবে। তো কজ এটা আমি উপরে তুলে দিলাম, সাইন এটা নিচে চলে আসলাম, টু বাই রুট থ্রি। এই কজে এই কজে চলে গেলে ওয়ান বাই সাইন এ কি থাকবে, ওয়ান বাই সাইন এটা একটু মুছে দিচ্ছি কারণ এটা এর আগের math. এখন এই জায়গায় ওয়ান বাই সাইনে আমি সাইনে আর টু গুণ করলে টু সাইনে হবে, টু সাইনে সাইন আর টু গুণ টু সাইনে আর ওয়ান আর রুট থ্রি গুণ করলে রুট থ্রি হবে, বা সাইনে সমান রুট থ্রি বাই টু আসবে। এই টুটাই পাশে চলে গেলে রুট থ্রি বাই টু হবে। এখন রুট থ্রি বাই টু এর মান আমাকে এর মান বের করতে বলছে, সেহেতু সাইনে সমান রুট থ্রি বাই টু এর মান হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তোমরা অবশ্যই বই থেকে একটু দেখে নিবে, কারণ এই math এই মানগুলো মুখস্থ রাখতে হবে। যারা মুখস্থ পারবে না তাদের জন্য এই অঙ্কগুলো তাদের জন্য আসবে না, আসে নাই। তো রুট থ্রি বাই টু এই সাইন ষাট ডিগ্রি সাইন এবং সাইন চলে গেলে আমরা এর মান পাচ্ছি sixty degree. Root three by two এর মান সাইন ষাট ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি math টা তোমরা খুব প্রপারলি বুঝতে পেরেছো। আমি বেশি খুশি হব তোমরা যদি math টাকে ভালোভাবে দেখো এবং একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে আমি বেশি খুশি হব। কারণ এই math গুলা আমরা সর্বজন গৃহীত গুরুত্বপূর্ণ math. সো math টাকে তোমরা অবহেলা করবে না, পরিপূর্ণভাবে math টা দেখবা এবং নোট করে নেবা। ইনশাআল্লাহ পরীক্ষার মধ্যে খুবই কমন একটা math পড়বে, পরীক্ষায় পড়বে। সো একটু নোট করে নেবে আর পারলে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।